আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি টেম্পারেচার কন্ট্রোলার। আর এটিকে আর এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে ডাব্লিউ বারোশো নয়। যারা ইনকিউবেটর জগতে আছেন, বাচ্চা হ্যাচিং করেন, তাদের কাছে একটা খুবই পরিচিত ইনকিউবেটর কন্ট্রোলার ডাব্লিউ বারোশো নয়। দেখেন এটা এরকম ইনটেক প্যাকেটে থাকে। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কন্ট্রোলার। তো এখানে পাঁচশো পিসের মতন মাল আছে। তো এটা স্টক প্রায় শেষের দিকে। আপনারা জানেন যে আমরা হাজার হাজার পিস মাল এগুলো ইম্পোর্ট করি। তো আপনারা যারা পাইকারি আছেন, ইনকিউবেটর মেশিন তৈরি করেন, বা কেউ যদি অনলি ওয়ান পিসও নিতে চান, সেক্ষেত্রে সেই ওয়ান পিসও কিন্তু দেওয়া যাবে। দেখেন, আর এটার অনেকগুলো কোয়ালিটি হয়। তো আমরা দেখছি বেশ ভালো হচ্ছে এই মালটা। এটা দেখেন, সাথে কিন্তু সেন্সর আপনারা পেয়ে যাবেন ফ্রি কন্ট্রোলারের সাথে। তো সেন্সর কন্ট্রোলার দুইটাই পাবেন, এই যে দেখে রাখেন। তো এটা বিভিন্ন কোয়ালিটি হয়। আলহামদুলিল্লাহ এখন যে কোয়ালিটিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটি খুব ভালো মানের। তো এটি একদম চিপ রেটে দেওয়া হবে। পাইকারি রেট যারা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আবার বলে রাখি, আপনি যদি ওয়ান পিসও নিতে চান সেটাও নিতে পারবেন, আপনি যদি এক হাজার পিসও নিতে চান সেটাও নিতে পারবেন। মানে যার যতটুকু পরিমাণ প্রয়োজন সে ততটুকু নিতে পারবেন। আর এটা কিন্তু, এটাকে বলা হয় কালো প্যাকেটের, বাট আমার কাছে মনে হয় না যে প্যাকেটটা কালো, কিছুটা কালচে, পুরোপুরি কালো না। তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের কন্ট্রোলার ব্যতীত অন্যান্য যত মডেল আছে সবগুলো মডেল কিন্তু আমাদের স্টকে থাকে। আজকে জাস্ট এই বারোশো নয়টা আমি এক জায়গায় ডেলিভারি করবো, এই জন্য একটা ভিডিও করে রাখলাম আপনাদের জন্য। এটা মডেল ডাব্লিউ বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার, অর্থাৎ শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে এই মেশিনটি। ভালো থাকবেন সকলে, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে। আসসালামু আলাইকুম।